নমস্কার, আজকে শেয়ার করব মোচার চপ। তো তার জন্য এখানে মোচাটা আমি কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটু বাদাম ভেজে নেব। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি মোচার চপটা। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার মোচার পুরটা করার জন্য এখানে ফোড়নে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা। এবার এখানে আমি দিয়ে দেবো লবণ, হলুদ, দিলাম লঙ্কা গুঁড়ো, দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার মোচাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আদা জিরের পেস্ট, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মোচাটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে দিয়ে এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে ভেজে নেব।
গরমে আর ভাজা হয়ে যাচ্ছে।
ভালো করে ভেজে ভেজে মোচা আলুটাকে কষিয়ে নেব। একটু লবণটা কম হয়েছে, সেই জন্য লবণ দিয়ে দেব। দিয়ে দেবো আমি বাদাম। এবার আবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু গুঁড়ো মশলা, এখানে ছিল গোটা জিরে, ধনে, আর ছিল দারচিনি, আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন পুরটা একদম এরকম হয়ে যাবে, জলটা পুরো শুকিয়ে গেছে, পুরো আঠালো হয়ে গেছে। এভাবে পুরটাকে আমি বানিয়ে নিলাম। এবার পুরটাকে একটা বাটিতে তুলে নিয়েছি, ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে পুরটা। এবার আমি হাতের সাহায্যে লম্বা লম্বা শেপ করে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ করতে পারো, লম্বা, চ্যাপটা, গোল। তো আমি লম্বা করেছিলাম। এভাবেই সবগুলো লম্বা লম্বা শেপে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করার জন্য জলের মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে বেড টার্মস বানিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে বেড টার্মসে ভালো করে কোট করে নিচ্ছি। দুবার করে আমি কোট করে নিলাম। এভাবে এভাবে প্রত্যেকটা আমি ব্যাটারে ডুবিয়ে কোট করে নিয়েছি।
দেখুন আমি যেভাবে করছি সেভাবেই করবেন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আছে। এবার আমি ভালো করে ভেজে নেব। লাল লাল করে আমি ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে এই মোচার চপ। একদম ক্রিস্পি হয়েছে। এবার আমি তুলে নিলাম। এভাবে পরেরগুলো আমি করব। এক এক করে সবগুলো মোচার চপ আমি বানিয়ে নিয়েছি। দেখুন একদম লাল লাল হয়েছে। তোমরা কে কে বাড়িতে এভাবে মোচার চপ বানিয়েছো কমেন্ট করে জানাও। যদি তোমরা অন্যরকমভাবে মোচার চপ বানাও তো সেটাও আমাকে জানিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখুন মোচা চপগুলো সব রেডি হয়ে গেছে।